ভাই, কেমন ছেড়ে নেন চিপস ফেলাই দিলেন।
এই
ভাই,
এই চিপসের তো কোনো ডেট নাই।
কিরা কাছে ডেট নাই ভাই?
হ্যাঁ।
হ্যাঁ মিয়া।
এই বেটা, এনে দোকানদারি করে বেটা, মালের সিসি দেখবি না তুই? কি করছ? এগুলো যদি পায় পোলা বানে খায় ক্ষতি হবো না?
ভাই,
ভাই বেটা, আমার কথা ভাই কর, এটা কি করছ?
বড় ভাই।
হ্যাঁ, তুই তো এটা কোনো কোম্পানিরে দিলে তো তোরা শেষ করে দিতে পারে পারে কিনা?
তা পারে বড় ভাই।
তাহলে তুই শেষ করস নাই কেন?
ভুল তো হয়েছে বড় ভাই।
বল, তোর 2 লাখ টাকা জরিমানা। এই বড় ভাই যা কয় তাই।
না ভাই,
তোর 2 লাখ টাকা জরিমানা বেটা, তোরা কইছি না 2 লাখ টাকা জরিমানা।
মারেন কে বড় ভাই?
মারম না কি, তুই ডেট ফেল মাল তুই ডেট ফেল মাল তুই দেখতে অনেক কতদিন ধরে ব্যবসা করস?
4 বছর করতেছি।
4 বছর ধরে ব্যবসা করস, তোর দোকানে কোন মালটা ডেট আছে না আছে তুই দেখাস না কেন? দেখাস না কেন ক? এই বেটা, আজকে আমি খাইতাম তোর সব দেখলাম ডেট মেট নাই, তুই ডেট ছাড়া মাল তুই এনে আনাজ কেন কে?
ডেট কিভাবে যে গেল আমি তো
গেল। তুই বেটা, তুই দোকানদারি করার বেটা তোর চোখ নাই?
আছে বড় ভাই।
তুই লেখাপড়া করস নাই?
হ্যাঁ, করেছি বড়।
তাইলে বেটা তুই এই সমস্ত মাল তুই আমাদের এলাকায় মহল্লায় বেচবি, তোর সাহসটা কেন দিচ্ছে? তোর এই দোকান বন্ধ কর।
না বড় ভাই, ভুল বড় ভাই, ভুল হয়ে গেছে।
বন্ধ কর দোকান। তুই এই কামটা করলি কেন?
না বড় ভাই, ভুল হয়ে গেল। হ্যাঁ।
তুই ডেট ছাড়া মাল তুই দোকানে রাখলি কেন জানোস না? দণ্ডনীয়, দণ্ডনীয়।
আপা দেখেন তো
এদিকে আয়।
এবার মারতেছে
আরে ভাই, কি হয়েছে, কি হয়েছে? এগুলো এই অবস্থা কেন?
আরে আপু শোনেন তাইলে, ও ডেট নাই, ডেট ছাড়া মাল ও এই দোকানে বেচে।
মানে এগুলা ডেট নাই?
একটা ডেট নাই, আমি একটা ছিঁড়ছি।
আসলে তো ডেট নাই রে।
কি ভাই?
আপা খেয়াল করি না।
হ্যাঁ, তুই বেটা দোকানদারি কর বেটা, খেয়াল করিস না।
দাঁড়ান ভাই, দাঁড়ান, মারামারি করলে
এই বেটা।
এই ভাই, মারামারি করে কি এটা সমাধান করতে
সমাধান হইব?
মারামারি করব না বেটা, ওর চোখ তুলে আলাম বেটা আমি।
পারবেন?
তোর চোখ উড়ে আলাম বেটা।
দাঁড়ান, মাইরেন না।
কথা বলে না কেন বেটা?
মাইরেন না, শুনেন। এই যে ভাই, আপনি যে অন্যায় কাজটা করছেন, এটা কি ঠিক হয়েছে বলেন?
না আপা, আসলে তো
এই বেটা, এই দেশে অনেক মূর্খ মানুষ আছে।
আচ্ছা, হে অন্যায় কাজ করে নাই তো।
ডেট জানে না আজকে।
শুনেন, একটা কথা শুনেন, এই শুনেন আমার কথা শুনেন।
তারা খাইলে ক্ষতি হবো।
হে তো অন্যায় করে নাই। একটা দোকানে অনেক মাল নেওয়া হয় একসাথে, সবকিছু কি একসাথে বিক্রি হয়? হয় না।
না, হয়
তো ডেট ওভার হয়ে গেছে, এগুলো চেঞ্জ করে নিব কোম্পানি, আপনি কোম্পানি ফেরত দিবেন, আপনারে ফেরত দিয়ে আবার নতুন মাল দিয়ে যাবো।
আপা আমি হবাই কেবল নামাইছি বুঝছেন, এই বাঁচতেছি ভাই এসে একটা চিপ ছিঁড়ে খেয়ে মার শুরু করছে। আমাকে না বুঝাই।
আপনি না দেখে ছিঁড়ে খাইছেন, খাই আবার আরে মারতাছেন।
আমাকে বুঝাবে তো আমাকে।
যেমন আমাদের বাসায় ছোট পোলাপান আছে, ওরা তো এসে একটা চিপস নিয়ে খায় ফেলা, ওরা তো ডেট মেট জানবো না।
এটা আপনার ভুল ভাই, আপনার চেক দেওয়া উচিত ছিল।
হ্যাঁ? তো এই কামটা কেন করলি?
আপনারা যারা দোকানদার আছেন, প্রত্যেক দিন আপনার দোকানে কি কি মাল আছে, প্রত্যেক দিন আপনারা ডেট গুলো চেক করবেন যে আসলে এটা বিক্রির যোগ্য কিনা।
এটা ভুল হয়েছে আমার।
এগুলা খেলে মানুষ সুস্থ থাকবে না অসুস্থ থাকবে, বুঝছেন?
তোরা পুলিশে দিমু।
জি আপা, না না ভাই, ভাই পুলিশে দেওয়ার দরকার নাই বড় ভাই।
তোরা পুলিশে দেন বেটা।
আচ্ছা ভাই,
পুলিশে
আরে ভাই,
পুলিশে দেওয়ার দরকার আমার ভুল হয়েছে।
ও নিজের ভুল বুঝতে পারছে, আপনার পুলিশে ফোন দেওয়া লাগবে না। আপনি যেগুলার মাল আছে দেখে দেখে চেক করে সব মাল নামান, নামায় যে যে কোম্পানি কোম্পানির ফোন দিয়ে আপনি মালগুলা চেঞ্জ করে নেন, বুঝছেন?
হ্যাঁ।
এই ধরনের ভুল কেউ করবেন না।
এই কই গেলি?
আর এটা খাইলে যে কোনো সময় যে কোনো মানুষ অসুস্থ হয়ে যেতে পারে।
তো না, ঠিকই বলছেন আপা।
আরেকদিন দেখো ওরা আজকে ছাড় দিয়ে গেলাম।
হ্যাঁ?
আপা, আপনার কথা আমার ভালো লাগেছে আপা, আপনার কথা আসলে আমার ভালো লাগছে।
ওরা আজকে ছাড় দিয়ে গেলাম, এবার শুন।
এই ভাই শুনেন, আঙ্গুল নামায় কথা কোন, আরে বুঝাইছি তো বুঝছে নাকি? আপনারাও কেনার সময় দেখে কিনবেন যে আসলে ডেট আছে কিনা, শুধু দোকানদারের দোষ দিলে হইব না।
আরে বাবা, আমি তো জিনিসটা ছিঁড়ে আমি একটা খাওয়ার পরে থেকে
ছিঁড়ছেন, ছিঁড়ার আগে একটু দেখে নেবেন,
ডেট নাই।
দেখবেন না আপনি?
ছিঁড়ার আগে দেখে নেবেন। তো আচ্ছা যাই হোক।
আচ্ছা বড় ভাই, আমি মাল ফেরত দিব তো, কোম্পানির লোক আসবে, আপা তোমাকে বললো।
আচ্ছা যাই হোক, ভিডিওটা যারা দেখলেন সবাইকে সচেতন করার জন্য আমরা মেসেজ দেই। তো এটা কিন্তু একটা সতর্কমূলক মেসেজ ছিল, কারণ অনেক সময় দেখা যায় দোকানের জিনিস আমরা না দেখে খাই ফেলাই দেয়, ডেট ফেল থাকে, এই কারণে অনেকে অসুস্থ হয়ে যায়। কারণ বিশেষ করে বাচ্চা পোলাপানরা কিন্তু বেশি খায় দোকানের এই চিপস গুলা, বড় মানুষ বেশি খায় না। তো সবাই দোকানদার যারা আছেন আপনারা আপনাদের দোকানের মালগুলা নিয়মিত চেক করে দেখবেন যে আসলে মালগুলা বিক্রির যোগ্য কিনা, ডেট আছে কিনা। আর যারা কিনবেন তারাও চেক করে কিনবেন, মানে ছিঁড়ার আগে মালটা ভালো করে চেক করে দেখবেন, তারপরে ছিঁড়বেন। অযথা দোকানদারের দোষ দেওয়া লাভ নাই, অযথা কাস্টমারের দোষ দেওয়া লাভ নাই। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবাই সচেতন থাকবেন।